আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এম এ টিভি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও নতুন একটা ভিডিও। আজকে যে ভিডিওটা দেখাতে যাচ্ছি মূলত আমার পুকুরের ভিডিও দেখাবো, তার পাশাপাশি কিছু আম দেখাচ্ছি। দেখেন আল্লাহর কি নিয়ামত, আলহামদুলিল্লাহ কত সুন্দর আম হয়েছে, কত আম হয়েছে দেখেন। গাছটা কিন্তু বেশ ছোট, কিন্তু আমের ধরনটা দেখেন, মানে এক এক থুমকায় পাঁচটা সাতটা করে আম, আল্লাহর রহমত। যাই হোক, তো আজকের ভিডিওতে মূলত দেখাবো আমার পুকুরের ভিডিও দেখাবো, আমার মাছগুলা দেখাবো, আমার মাছগুলারে খাওয়া দাওয়ার দৃশ্য দেখাবো এবং বর্তমানে খাওয়া হিসেবে কি কি খাওয়াচ্ছি এবং কত পরিমাণে খাওয়া দিচ্ছি, কতগুলা করে খাওয়া দিচ্ছি, সব কিছু আজকের ভিডিওতে বলা হবে। যাই হোক, একটু ঠান্ডা লেগেছে, ভয়েসটা হয়তো একটু অন্যরকম শোনা যাবে, তো আশা করছি মানিয়ে গুছিয়ে নেবেন সবাই। যাই হোক, তো আজকের ভিডিওতে মূলত দেখাবো আমার পুকুর দেখাবো। এই যে দেখেন, একটু জুম করে দেখলেই আর কি আপনারা দেখতে পাবেন ক্লিয়ারভাবে। দেখেন মাছগুলা কত সুন্দরভাবে ভেসে আছে। মাছগুলা যেহেতু আগের তুলনায় একটু বড় হয়েছে, মাছগুলা ভেসে আছে, খুবই সুন্দর দেখা যাচ্ছে। আর খাওয়া হিসাবে কী দিচ্ছি সেটা যদি আমি বলতে চাই, বর্তমানে খাওয়া হিসেবে আমি পুঁটি মাছ দিচ্ছি এবং তেলাপিয়া মাছ। এই মুহূর্তে যে খাওয়াটা দিচ্ছিলাম সেটা হচ্ছে মূলত পুঁটি মাছ, ঠিক আছে। এর পাশে আমার ছেলে আছে এবং তার নানা, নানা নাতি দুইজন মিলে খাওয়া দিচ্ছে। যাই হোক, পুঁটি মাছ খাওয়াচ্ছি। অনেকে হয়তো শুনে অবাক হয় যে পুঁটি মাছ আমরা কিনে খেতে পারি না, আর আমরা আসছে শোল মাছদেরকে পুঁটি মাছ খাওয়াচ্ছি, এটা অনেকে আসলে অবাক হয়। তো আসলে অবাক হওয়ার কিছু নাই, এক এক জায়গায় এক এক দাম। কোনো কোনো জায়গায় বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকার ভিতরে মাছ পাওয়া যাচ্ছে এখনও বাংলাদেশের কোনো কোনো জায়গা আছে। আবার এমনও জায়গা আছে একদম মরা যে মাছটা বাজারে, সেটাও দেড়শো টাকা দুইশো টাকা কেজিতে বিক্রি হচ্ছে। যাই হোক, আমাদের এখানে বরাবরই মাছের দামটা কম থাকে, মাছের দাম কম থাকে বরাবরই। তো যে পুঁটি মাছটা খাওয়াচ্ছিলাম, পুঁটি মাছটার সাইজ তো দেখছেন, এবং পুঁটি মাছটার দাম যদি আমি বলি আপনারা অবাক হয়ে যাবেন। কথা শুনতে থাকেন আর তার পাশাপাশি দেখেন মাছদেরকে খাওয়া দিচ্ছি আর মাছগুলা কি সুন্দরভাবে খেলাধুলা করছে, কি সুন্দরভাবে মজা করে খাচ্ছে দেখেন। দেখলে আশা করছি খুব বেশি ভালো লাগবে।
আজকের ভিডিওতে হয়তো গুরুত্বপূর্ণ কোনো কথা নাই, কিন্তু আজকের ভিডিওটা দেখলে আশা করছি খুব বেশি ভালো লাগবে, কারণ আজকের ভিডিওতে ভরপুর মাছ, মানে মাছগুলা খুব লাফালাফি করবে এবং খাওয়া দিচ্ছি, মানে পুরা পুকুরের পানি এলোমেলো করে ফেলছে। আশা করছি খুব বেশি ভালো লাগবে। যাই হোক, এই যে পুঁটি মাছ খাওয়াচ্ছিলাম, আসলে আমার ছেলে আসছে বিরাট বড় মাতব্বর, ঠিক আছে, সে অনেক বড় মাতব্বর, মানে সে মাছদেরকে খাওয়া দেবে, এটাই হচ্ছে তার কথা, ঠিক আছে। দেখে দেখলেন তো সে মাছদেরকে খাওয়া দিচ্ছে। যাই হোক, দেখেন মাছগুলা কত সুন্দর লাফালাফি করছে। আর মাছ বর্তমান কেমন বড় হয়েছে সেটা আমি আজকের ভিডিওতে বলছি না, তবে পরবর্তীতে কোনো ভিডিওতে বলবো মাছ কেমন বড় হয়েছে। আজকে মূলত বলতে চাই বর্তমান কতগুলা করে খাওয়া দিচ্ছি। এতদিন তো বলে আসছিলাম বিশ থেকে পঁচিশ কেজি করে খাওয়া দিচ্ছি, বিশ থেকে চব্বিশ কেজি করে খাওয়া দিচ্ছি, এমনটাই বলা বলা হয়েছিল। তো আজকে আমি যদি আমি বলতে চাই সেটা হচ্ছে, তার আগে বলিনি, এই যে পুঁটি মাছ খাওয়া দিচ্ছি, পুঁটি মাছগুলা ভেসে আছে, ভেসে আছে তাই বলে এই না যে ওই মাছগুলা ভেসেই থাকবে আর খাবে না, এমনটা কিন্তু না, ঠিক আছে। কিছুক্ষণ পরে ওই মাছ যেগুলা ভেসে আছে ওগুলাও খেয়ে নেবে, ঠিক আছে। যাই হোক, যেটা বলছিলাম, খাওয়া হিসাবে বর্তমান কতগুলা দিচ্ছি। এতদিন তো বিশ থেকে চব্বিশ কেজি করে খাওয়া দিছি, আর বর্তমানে আমি খাওয়া দিচ্ছি এই যে গাবলাই করে খাওয়াটা দেওয়া হচ্ছে, পুরো এক গাবলাই হচ্ছে, পুরাটাই হচ্ছে পুঁটি মাছ ছিল, ঠিক আছে। এখন এই গাবলাটাই হচ্ছে খাওয়া ধরে চোদ্দো থেকে পনেরো কেজি। ভিডিওতে হয়তো দেখে ছোটো মনে হচ্ছে, দূর থেকে হয়তো ছোটো মনে হচ্ছে, কিন্তু ছোটো না, গাবলাটা বেশ বড় এবং চোদ্দো থেকে পনেরো কেজি করে খাওয়া ধরে ওই গাবলাটাই। তার মানে আমরা বর্তমানে খাওয়া দিচ্ছি আঠাশ থেকে তিরিশ কেজি করে খাওয়া দিচ্ছি, ঠিক আছে। আগে চব্বিশ থেকে পঁচিশ কেজি করে দিতাম, এই মুহূর্তে খাওয়ার পরিমাণটা বাড়িয়ে দিচ্ছি, তার কারণ মাছটা একটু বড় হয়েছে, খাওয়ার চাহিদাটাও বেশি এখন, যেহেতু এখন গরম চলছে, খাওয়ার চাহিদাটাও বেশি। তবে এখন আমরা আঠাশ থেকে তিরিশ কেজি করে দৈনিক খাওয়া দিচ্ছি সকাল বিকাল, ঠিক আছে। যাই হোক, আরও একটা কথা, এখন যেহেতু খুব বেশি গরম চলছে, পুরা বাংলাদেশ ব্যাপী সব জায়গায় খুব বেশি গরম চলছে, তো গরমে বেশ একটু সমস্যা হচ্ছে আমাদের শোল মাছের ক্ষেত্রে, একটু কম খাচ্ছে তুলনামূলকভাবে গরমের ভিতর, যেহেতু গরমের পরিমাণ খুব বেশি, এই জন্য খাওয়ার চাহিদাটা খুব বেশি থাকে না, মানে অন্য সময়ের তুলনায় একটু কম থাকে এখন। তারপরে খাচ্ছে, মোটামুটি খাচ্ছে আর কি। তবে গরমে একটা অসুবিধা হচ্ছে, আমাদের পানি নষ্ট হচ্ছে, মানে পুকুরের পানির সমস্যা হচ্ছে। শুধু আমার না, বেশিরভাগ চাষিদের পানিতে সমস্যা হচ্ছে। তার কারণ হচ্ছে, এক হচ্ছে পুকুরে পানি কম, আর এক হচ্ছে পানি কমের ভিতরে যে আমরা খাওয়া দিচ্ছি, পচা মশা খাওয়া দিচ্ছি, আর তার পাশাপাশি রৌদ্রের অনেক তাপ, তো সব মিলিয়ে আর কি পানির সমস্যাটা হচ্ছে খুব বেশি বেশি। যাই হোক, তো চিন্তার কোনো কারণ নাই, পানি যদি একটু এদিক ওদিকও হয় তারপরে ভয়ের কিছু নাই, আল্লাহর রহমতে কোনো সমস্যা হবে না, সব কিছু ঠিকঠাক থাকবে। পানি এদিক ওদিক হলেও মাছের কোনো সমস্যা হবে না আশা করছি। যাই হোক, এই যে পুঁটি মাছগুলা ভেসে আছে যেটা বললাম, ওটা কিছুক্ষণ পরে দেখবো যে ওই পুঁটি মাছগুলা নাই, সব খেয়ে নেছে আর কি। তবে আমার মাছের একটা ভালো একটা দিক আছে, সেটা হচ্ছে অন্য অন্য মানুষের মাছে আছে পুঁটি মাছটা খেতে চায় না, কিন্তু আমার মাছটা আবার সব সময় পুঁটি মাছ খায়, ঠিক আছে। তেলাপিয়া খাবে, পুঁটি মাছ খাবে, এর বাইরে যদি অন্য কোনো মাছ দিয়েও থাকি তো সেটাও খায়, মানে কোনো না করে না, এক কথায় যা দেবেন তাই খাবে। কিন্তু অন্য অন্য চাষিদের ক্ষেত্রে মানে অন্য অন্য চাষির কাছ থেকে শুনেছি যে সবার মাছে পুঁটি মাছ খায় না। যাই হোক, তো আশা করছি ভিডিওটা অনেক বেশি ভালো লেগেছে। তো সত্যি যদি ভিডিওটা ভালো লাগে এম এ টিভি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।